হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ ছিল সরস্বতী পুজোর নেক্সট ডে, মানে আজকের বিকালটা ছিল একটু অন্যরকম। মানে আমাদের ক্লাবের এখানে ছোট করে বাচ্চাদের সুবিধার জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আর কি। তো আমি সেখানেই চলে যাচ্ছি, খুব মানে ভালো লাগবে দেখবে তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো অ্যান্ড সাপোর্ট করো। তো দেখো এই যে ক্লাবটা আমাদের দেখেইছো, আগেও নিশ্চয়ই দেখেছো। তো এই ক্লাবে কিন্তু আমাদের পনেরোই আগস্টও ভালো করে অনুষ্ঠান হয়। তো আমি এখানে চলে এসেছিলাম, দেখো সব বাচ্চারা উপস্থিত, সবাই এসেছে, আরও পরপর ভিড় জমবে আর কি। তো এখানে আমার মেয়ে একটু প্র্যাকটিস করছিল, মানে গুলি চামচ হবে যার জন্য একটা করেই খেলা ছিল বাচ্চাদের, খুব একটা বেশি খেলা থাকেনি, কারণ অত তো প্রাইজ পাওয়া যাবে না, যেহেতু সরস্বতী পুজোর আয়োজনটা করা হয়েছে, মানে আমরা মানে গ্রামের বউয়েরা কয়েকজন মিলে, আর আমরা তো আর সেইভাবে টাকা চা বা চাঁদা তুলতে পারি না, যার জন্য একটু ছোটো করেই আয়োজন করা হয়েছে। তো দেখো এখানটা খেলা হবে কিন্তু, হ্যাঁ। আর ওই যে আমাদের মা সরস্বতী মা সামনেই আছে, দেখতেই পাচ্ছ, বিদ্যা বুদ্ধির জ্ঞানের দেবী। তো ওখানে একটা কিউট বাচ্চাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু খুব না মানে নাচ করে গান করে এত সুন্দর যে তোমরা লাস্টটা দেখতেও পাবে ওদের, ওর নাচটা আর কি। তো এখানে কিন্তু সবাই প্র্যাকটিস করছিল। তো আর একবার বলে দিই, এখানে কিন্তু আমার আমাদের পনেরোই আগস্ট অনুষ্ঠান হয় খুব ধুমধাম করে, সেই অনুষ্ঠানটা কিন্তু খুব বড় করেই হয়। তো এখানে ছকটা কাটা হয়েছে এর জন্যই, মানে লাইনে লাইনে থাকতে হবে। তোমরা নিশ্চয়ই সব খেলার ব্যাপার জেনেই জানো যে লাইনে লাইনে যেভাবে থাকতে হয় আর কি, কারো পা পড়া চলবে না ওই ছকের বাইরে। আর এখানে বাচ্চারা একটু প্র্যাকটিস করছিল গুলি চামচের জন্যই আর কি। এরপর কিন্তু ওদের খেলাটা আরম্ভ হবে। তো আমি সেই সময় বসে বসে একটু ভিডিও করছিলাম। তো আর এদিকে দেখো ময়ূখ সোনা কাঁদছে, ওর লজ্জা পাচ্ছে, উনি খেলবেন না। আমি তোকে জোর করে একটু টেনে নিয়ে গেলাম, ও মোটেই খেলবে না, ভয় পাচ্ছে, কিন্তু ফাইনালি ও লাস্টে খেলেছিল, ওর মা অনেক বুঝিয়ে খেলেছিল। তো এখানে দেখো গুলি চামচটা এসেছে, যাদের লম্বা লম্বা পা তারা কিন্তু ফার্স্ট হয়ে গেছে, একজন ফার্স্ট হয়ে গেছে। আর আমার মেয়ে ওখানে কী করেছিল না, ব্লু কালারের যেটা সোয়েটার পরে, সেটা ছিল আমারই মেয়ে, ও কিন্তু একটু ওদিকে ঘুরে দাঁড়িয়ে পড়েছিল, যার জন্য পারেনি, ওর খুব মনটা খারাপ হয়েছিল। আমি বললাম তো মন খারাপ করার কিছু নেই, পরের বার নেক্সট বার আবারও হবে যখন তখন পারবে। তো ওখানে দেখো আমাদের লালু ফুলুগুলো কিন্তু নেমে পড়েছে খেলতে বোধ হয়, তো ওদেরকে তাড়ানো হচ্ছে। তাড়িয়ে তাড়ানোর পর এখানে আর একটা বাচ্চাদের যেটা খেলা হবে, ব্যাগের মধ্যে বই খাতা জামা পরতে হবে, যেভাবে পরে আর কি, মানে স্কুলের জন্য রেডি হতে হবে, যে তত তাড়াতাড়ি ভালোভাবে রেডি হতে পারবে তার জন্য সে কিন্তু ফার্স্ট সেকেন্ড হবে আর কি। তো দেখো ওরা তো খুব তাড়াতাড়ি করছিল, এক একজন তো এমন করছিল, জামা তো অর্ধেক পরেছে কি অর্ধেক পরেনি, তারপরে উঠে তো একদম চলে গেছে। তো এখানে কিন্তু ফার্স্ট হয়েছিল এই যে লাস্টে এদিকে সামনের দিকে দেখছো, ও কিন্তু ফার্স্ট হয়েছিল। ও জামাটা কিন্তু ভালোভাবেই গলিয়েছিল, জাস্ট একটুখানি লেগেছিলো ওপর দিকে, কিন্তু ওটাতেই ও কিন্তু ফার্স্ট হয়েছিল, ওটাই হবে। আর সো যাই হোক, এই খেলাটাও গেল।
এবার নেক্সট যে খেলাটা আসবে কিন্তু সাইকেল রেসের, না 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 সাইকেল রেস না, এটা ছিল বল, ওই যে উইকেটটা দেখতে পাচ্ছ, ওই উইকেটের মধ্যে কিন্তু বলটা ছুটতে হবে। প্রথমে যে বল ছুটলো সে কিন্তু একটা মারতে পেরেছে, আর কিন্তু কেউ মারতে পারেনি। এক এক করে সবাই চেষ্টা করেছে, বাট কেউ মারতে পারেনি। আর আমি তো এখানে বসে বসে খুব ভালো করে এনজয় করছিলাম আমাদের খেলাটা। দেখো এক এক করে সবাই করছে, কিন্তু বললাম না কেউ পারেনি কিন্তু একজনও। এবার সেইগুলোই আমি করেছিলাম। লাস্টে আমাদের এই যে স্যান্ডো, স্যান্ডো পারেনি, তো লাস্টে একজন পেরেছিল, ওই যে ওখানে গেঞ্জি পরে যে যে দেখতে পাচ্ছি যিনি ভদ্রলোক, উনি কিন্তু পেরেছিলেন একটা। আর এখানে আমার তাথই সোনা বসেছিল, ওই নাচ করবে, হাই করে দিচ্ছে, আবার বলছে আমি হাই বলি টাটা বলি বলে ওই যে কবিতাটা বলবে ওটাই কিন্তু আমাকে শোনাচ্ছিল। আর এত কিউট না ও, কী বলবো, কোনো কিছুতে ভয় নেই, এত নাচতে ভালোবাসে, মানে আনন্দ করতে ভালোবাসে। তো দেখো আবার এসে যে যে ভদ্রলোকটি, উনি কিন্তু মেরেছিলেন একটা, তো সবাই বাহবা দিচ্ছিলো আর কি। আর কি আর করা যাবে, সে ওনাকে তো খেলায় নেওয়া যায় না, ও জাস্ট বললো তাই। আর এখানে ময়ূখ সোনাকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে খেলানোর জন্য, কিন্তু ও তো কেঁদে ভাসিয়ে দিচ্ছে, বলে কিনা আমি খেলবো না, আমার লজ্জা পাচ্ছে, কাঁদতে আরম্ভ করে দিচ্ছে। আর এখানে যেটা আমরা দাঁড়িয়েছিলাম পরপর সবাই দেখো, মানে কতগুলো, এগুলো বাচ্চাদের খেলা, এক থেকে পাঁচ বছর অবধি এই খেলাটা, মানে মায়েদেরকে চিনতে হবে। প্রথমে দেখো এটা আমার পাশের বাড়ির বাচ্চা, হ্যাঁ এটা এত পাকা, এর নাম প্রেম, মানে প্রেমটা এত পাকা, মানে বলে কিনা হাত বাড়াও আমি আমার মাকে দেখবো কোনটা, এভাবেই খেলাটা কিন্তু ওই ফার্স্ট কিন্তু হাত দেখবো, দেখে তারপরে বলবো। তো কিন্তু সবার হাতগুলো দেখছে, দেখো এখানে বোধহয় আমার হাতটা দেখছি, ও কিন্তু ঠিক বুঝতে পেরেছিলো যে এটা আমার মা নয়, আমার হাতের বাঁ হাতের তাগাটা দেখে বুঝতে পারছিলো যে আমার হাতের মা নয়। দেখো ও কিন্তু তারপর খুলে ফেলেছিল, কিন্তু ওর মাকে আবার ওর সাথে খেলাটা হয়েছিল, কিন্তু ওর মাকে কিন্তু ওর মা যে ইয়েলো কালারের যেটা শাড়ি পরে আছে ওটাই কিন্তু ছিল ওর মা। তোমরা দেখতে থাকো যে ওর ওর মাকে কীভাবে চিনে ফেলছে, মানে এত পাকা বাচ্চা। দেখো আমাকেও দেখছে, বাট চিনে বললো না, এই দেখো একেও দেখছে, এটাও কিন্তু নাও বলেছিল। তারপর দেখো ফাইনালি দেখো দেখো কী ও করছে সেটা শুধু দেখো, বলার পর বলে কি না এটাই আমার মাও বলেছে, দেখো দেখো বললো এটাই আমরা দেখেছো, তো ওটাই ওর মা ছিল। কিন্তু ভীষণ পাকা, ভীষণ চালাক। যাই হোক পেরেছি এটাই অনেক। তারপর বোধহয় আমাদের তাথই সোনা এসেছে, তাথই সোনা তো আমাকেই মা বলে উঠলো। প্রথমে দেখেছে এটাও না, তারপর নেক্সট আর একজন যিনি আছেন তাকেও দেখছে, ভালো করে হাতগুলো বোলাচ্ছে, দেখে তো পেয়েছে যে শাঁখা পলা কী পরে রয়েছে। তো আমি একটু কী করছিলাম বুদ্ধি করে জানো, আমি ওর হাত, ও যখন হাতটা দেবে না, আমি ওর হাতটা একটু মানে ধরছিলাম, আঙুলটা ধরার চেষ্টা করছিলাম, ওনার ওই হিসেবে ভেবেছে বোধহয় আমার মা, যার জন্য আমাকেই মা ভেবেছিল। তারপরে তো আসছে নেক্সট একজন, এও কিন্তু খুব একটা ভালো পারেনি। আবার আমার ছবিটা যেটা তাতে যেটা পেরেছিল সে পারেনি, ওটা ছবিটা দেওয়া হয়নি বা কেউ ভিডিও করতে হয়তো ভুলে গেছিলো, যার জন্য। তো দেখো পরপর মানে সবাই বাচ্চারা তাদের মায়েদের কাছে আসছে, কিন্তু চিনতে আর পারেনি। পাশেরটা ছিল সোনালি, ওকেও কিন্তু চিনতে পারেনি। তো আমাকে আমাকেও চিনতে পারেনি, ওর মাকেও কিন্তু চিনতে পারেনি। ও দেখছিল বটে, কিন্তু ওর মাকেও চিনতে পারেনি।
তো যাই হোক, খেলাটা আমরা খুবই এনজয় করছিলাম, উপভোগ করছিলাম, কি বলবো আর এত ভালো লাগছিল যে কি বলবো। এরকম খেলাটা আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। এরপরেও কিন্তু আরও একটা খেলা রয়েছে, তোমরা দেখলে বলবে যে এই খেলা মানে ফার্স্ট টাইম বোধহয় আমিই ফার্স্ট টাইম দেখলাম যে শিবের কপালে টিপ পরানো। সেটা ভিডিওটা না টেনে তোমরা কিন্তু দেখতে থাকো, হ্যাঁ কীভাবে শিবের কপালে টিপটা আমিও পরিয়েছি, মানে কেউ তো পারেইনি, উপরন্তু হাস্যকর ব্যাপার হয়ে গেছে। তো দেখো এখানে খেলাটা এক এক করে সবাই সবাইকে দেখানো যায়। ময়ূখ ছিল বোধহয়, ময়ূখকে তো অনেক কষ্ট করে মানে কি বলবো মানানো হয়েছে, নাহলে তো বোধহয় ও খেলতোই না। ও যেভাবে কাঁদছিল, আমার তো নিজেরই ভয় পেয়ে যাচ্ছিলো যে ও কি খেলবে না নাকি, একটু তো সাহস আনতেই হবে তাই না। আর ওর মা অনেক বোঝানোর পর খেলেছে, কিন্তু কোনটা ও চোখ খুলে ফেলছে, মানে বলতে বুঝতে পারছে না কোনটা মা। তো এটা আমার মা চোখ খুলে ফেলছে। তো এটা দেখো তাথইয়ের ঠাম্মা তাথইকে লাঠি নিয়ে মারতে আসছে, বড্ড বদমাইশিপনা করছে বলে তাথইটা আমাদের খুব মানে ছটপটে আর কি। তো ঠাম্মা এটা, এটাই ছিল ওর ঠাম্মা, আমাদের এটা সইমাও হয়। তো দেখো নেক্সট এবার যে খেলাটা হচ্ছে সেটা কিন্তু সাইকেল রেস। সাইকেল রেসটা দেখে আমার তো এত হাসি পাচ্ছিল যে ব্রেক ধরা যাবে না, কে কত স্লোভাবে সমান করে সাইকেলটা আগে নিয়ে যায়। তো দেখো কে ব্রেক ধরেনি আমি ঠিক বুঝতে পারিনি, আমার তো অতটা চোখ নেই, ওখানে ছিল কয়েকজন। তো দেখো এখানে আমার এত হাসি পাচ্ছিলো না, ওরা সাইকেলটা নিয়ে এমনভাবে হ্যান্ডেল ঘোরাচ্ছিল যে মানে পড়ে যাওয়ার সম্মুখীন মতো। কিন্তু ওরা ওদের মধ্যে কেউ একজন পেরেছিল, মনে হচ্ছে সৌনক মানে রমিল পেরেছিল, আমাদের কাকিমারই এক ছেলে আর কি। তো ও পেরেছিল। এখানে বোধহয় ওই বাচ্চাটা মনে হচ্ছে ব্রেক ধরে ফেলেছিল, যেটা ফার্স্ট গেল, ওটা হয়নি। আর এই বাচ্চাটাকে দেখো কীভাবে মানে হ্যান্ডেলটাকে বাঁকাচ্ছে, আর আমার তো দেখে বিরাট হাসি পেয়ে গেছিলো যে ওর আর হলো না বোধহয়। সো যাই হোক, এই খেলাটাও গেল মোটামুটি, সবাই মিলে এই খেলাটাও খুবই এনজয় উপভোগ করলাম। তো এটা ছিল আমাদের ননির সাইকেল, ননি আর লাস্ট ছিল স্যান্ডো আর সায়নের মানে প্রতিযোগিতা আর কি। দুজনের মধ্যে কেউই পারেনি আর কি, কিছু করার নেই। তো দেখো এবার নেক্সট খেলার জন্য আবারও আয়োজন করা হচ্ছে, নাকি ফাইনালটা যারা যারা করেছিল তাদের মধ্যেই আবারও ফাইনাল হচ্ছে খেলা। তো বেশ এনজয় উপভোগ করছি, চিপস খাচ্ছিলাম একটু বসে বসে আর কি, যেভাবে এনজয় বা আনন্দ উপভোগ করার জন্য একটু চিপস খাচ্ছিলাম, একটু পপকর্ন খাচ্ছিলাম, বাড়ি থেকে এনেছিলাম, খেতে খেতেই কিন্তু উপভোগ করছিলাম। তো তারপর দেখো এই যে শিবের যে এটা চেটানো হচ্ছে, ওইখানে কিন্তু শিবের কপালে টিপটা পরানো হবে। তো ফার্স্ট টাইম গেছেন ইনি, ইনি যেহেতু কি আমার তো ভীষণ ভয় লাগছিলো, একেই আমি শিব ভক্ত, তারপর শিবের কপালে টিপটা না পরাতে পারলে তো মানে একদম নাম বদনাম হয়ে যাবে। বাট আমি পরাতে পারিনি, কিন্তু কাছাকাছি গেছিলাম, সেটা দেখবার তোমরা দেখলেই দেখতে পাবে। তো নেক্সট আর একজন, এরপর একে দেখানো হচ্ছে ওনাকে যে কোথায় দেখো টিপটা পড়েছো। এবার নেক্সট যে ইনি কিন্তু একদম সোজাসুজি পুরো একদম পুরো কপালে টিপের জায়গাতে পড়েছিল আর কি, মানে পরিয়েছিলেন। এটা কিন্তু করেছিলেন বসন্তদার বউ, উনি খুবই ঠাকুর ভক্ত উনিও, আর উনি কিন্তু খুব ভালোভাবে কিন্তু পরিয়েছিলেন বলা যায় একদম। দেখো একদম মানে টিপের জায়গায় এত ভালোভাবে পরিয়েছে যে কী বলবো, উনিই একমাত্র পরাতে পেরেছেন।
এছাড়া কিন্তু কেউ পড়াতে পারেনি, আমি পর্যন্ত না। আমি মোটামুটি সামনাসামনি একটু যাওয়ার চেষ্টা করেছি, বাট পারিনি। উনি দেখো একদম আন্দাজ করে কী করে যে পড়ালো, মানে আমিও ভেবে উঠতে পারছিলাম না যে কী করে পড়ালো। দেখো একদম টিপের জায়গা পড়েছে, দেখতে পেয়েছি তো? একদম ওই ফার্স্ট হয়েছে। তো নেক্সট আরও একজন ছিল, ইনি আবার দেখো এটা আমাদের পাড়ার নতুন বউ। তো ইনি দেখো কোথায় পড়িয়েছে। ভিডিওটা মনে হচ্ছে মাঝের মধ্যে ঘুরে গেছিলো, রমিলি ভিডিওটা করছিল, তো রমিলি একটু বোধহয় আগমাগ করে ফেলেছিল, সো কিছু করার নেই, করে ফেলেছিল যখন। তোমরা একটু কষ্ট করে দেখো ভিডিওটা। তো ভিডিওটা দেখলে তোমরা খুব আনন্দ উপভোগ করবে। তো দেখো কোথায় ও টিপটা পড়ালো ও। এবারে তো এসেছে আমি, বাবা আমি তো কী করবো বুঝে উঠতে পারছিলাম না। আর চুলের সাথে বড্ড শক্তভাবে মানে চোখটা বেঁধে দেওয়ার পর কিন্তু খুবই কিন্তু চোখটা টাইট হয়ে গেছিলো, যার জন্য মানে কিচ্ছু বুঝতে পারছিলাম না বা দেখতে পাচ্ছিলাম না। আমার তো মনে হলো আর আমি পারবোই না, মানে সেইভাবে পারিনি, বাট কাছাকাছি যেতে পেরেছি, আমার কাছে তো এটাই অনেক। তো মাথা যখন এটা বেঁধে দিয়েছিলো না, একদম মাথাটা ঘুরে যাচ্ছিলো, হচ্ছে আর কিছু আর দেখতে পাবো না, অন্ধের মতো লাগছিলো। তো দেখো সব হর হর ভোলেনাথ, হর হর মহাদেব বলে বলে মানে আনন্দ উপভোগ করছিলো বা সবাইকে মানে ইন্সপায়ার করছিলো আর কি। তো দেখো আমি কাছাকাছি যেয়ে এই যে এটা আছে না, এটাকে আমি একটু যে ফাটাটা, ওটাকে ফাটাকে একটু ফাটাটাকে একটু ক্লু রেখেছিলাম আর কি, সোজাসুজি কিন্তু আসবে, বাট আমি হাতটা বোলাচ্ছি যে কী করে পড়াবো কী করে পড়াবো। নিচেতেও এলাম কিন্তু মানে কি বলবো কোথায় যে পড়াবো আমি বুঝে উঠতে পারছিলাম যে কোথায়, খুবই মানে ভয়ও লাগছিলো। ফাইনালি দেখো দেখো আমি কোথায় টিপটা পড়েছি, খ্যাপার মতো, মানে নিজেকে তো মনে হচ্ছিলো কী বলবো যে আমি টিপটা পড়াতে পারলাম না। তো যাই হোক তোমরা বলো, ঠিক পড়িয়েছি তো মোটামুটি ঠিকই, কাছাকাছি তো যেতে পেরেছি। ত্রিনয়নে কি চোখটা মানে টিপটা পড়িয়েছি, ত্রিনয়নের মাথায় টিপটা পড়িয়েছে। তো যাই হোক মোটামুটি একটু কাছাকাছি গেছি, আমার কাছে এটাই অনেক। আর এটা ছিল আমাদের টুকু, মানে আমাদের কানুদার বউ। দেখি ও কোথায় পড়ায়, মানে গেছে যেয়ে হাত হাতড়ে হাতড়ে খুঁজছে ভীষণ, বা এত হাত বোলাচ্ছে মনে হচ্ছে শিব ঠাকুর মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে। তো দেখো তারপর মনে হচ্ছে সাপের গায়ে টিপটা পরিয়েছিল, মানে সবাই তো শিবকে পড়ালে হবে, সাপকেও তো পড়াতে হবে, ও পারলো না। তো এটা আমার এই বান্ধবীর মা, সম্প্রীতির মা। তো খুঁজে খুঁজে অনেক খোঁজার পর অনেক খোঁজার পর এদিক ওদিক করার পর এটাও যা সবাই মানে শিবের গায়ে যা হাত বলে শিব এমনিতেই মনে হচ্ছে সন্তুষ্ট হয়ে গেছে মোটামুটি, যাতে নজর না লাগে শিবের, সেই কোনায় দিয়ে দিয়েছে। তারপরে এবার নেক্সট আসছে যিনি আমাদেরই একটা বন্ধু হয় বা পাড়ারই একটা বউ, বোনের মতো হয় আর কি। ও এসে যে কী করবে না করবে খুঁজে পাচ্ছিল না। তো দেখো আবারও হাত বোলাচ্ছে, বুলিয়ে বুলিয়ে দেখি তো কোথায় পড়ালো। এবার দেখো আবারও হাত বোলাচ্ছে, মানে এটা তো খুব টাফই খেলা কিন্তু যাই বলো, মানে সম্ভব নয় মনে হয় এটা, মানে খুব এ ছাড়া সম্ভব নয় মোটেই। শিবের কপালের টিপটা এখন কপালের জায়গায় টিপটা পরানো মোটেই সম্ভব না। তারপর নেক্সট এসেছিলো আমাদের সুপ্রিয়া। দেখি সুপ্রিয়া কী করলো। সুপ্রিয়া মনে হচ্ছে ডুগডুগিতে পড়িয়েছে, নয় উনিও সাপের গায়েই পড়িয়েছে।
কী বলবো, আমার তো এত হাসি পাচ্ছিল। আমরা কিন্তু ভীষণ আনন্দ বা এনজয় করেছি এই খেলাটার হতে যেয়ে, কিন্তু মানে এত এনজয় করেছি তোমাদের কি বলবো, যে শিবের গায়ে সবাই মিলে এত হাত বুলিয়েছে যে শিব ঠাকুর সন্তুষ্ট হয়ে গেছে। তো দেখো এরপর আসছে আমাদের আর একটা মানে বৈষ্ণবদের একটা মানে বন্ধু বা দিদিভাই হয় বা জায়ের মতনই আর কি। তো ও এসেছিলো, দেখো অনেকক্ষণ ধরে হাত বোলাচ্ছিলো, ও মোটামুটি পারলো না, কানে পরিয়ে দিয়েছে, মানে শিবের কানে, ওনার তো মানে শিবেটা মানে কানের হয়ে গেছে। নেক্সট আরও একজন এসেছিলো, তো চা চাদর কম্বল গায়ে দিয়ে অনেকক্ষণ ধরে খুঁজছিল উনিও। খোঁজার পর মনে হচ্ছিলো যে উনি পারবে, উনি বোধহয় ডুগডুগিতে না শিবলিঙ্গে দিয়ে দিয়েছিল। তো দেখো উনি দিয়েছিলেন শিবলিঙ্গে টিপটা দিয়ে দিয়েছিলেন। তো তারপর আসছে আরও একজন ঠাকুমা, এখানেরই হয় আর কি, শাশুড়ির বয়সী, ঠাকুমা না শাশুড়ির বয়সী, চুলটা পেকে গেলে কী হবে, বাট বয়সটা ওনার অনেকটাই কম। তো যাই হোক উনি এলো, উনি এসে অনেকটা অনেকটা এ করার জন্য ঠিক করছিলো যে কী করে কী করা যায়। উনিও হাত বোলাচ্ছিলেন অনেক কষ্টে, বাট এখানে কিন্তু পারেনি কিন্তু কেউ, শুধুমাত্র উনি বসন্ত দার বউ ছাড়া আর কিন্তু কেউ পারেনি, মানে আমিও পারিনি। আমি তো দিয়েছিলাম একদম সোজাসুজি দিয়েছিলাম, বাট একটু কপালের ওপর দিয়ে একটু নিচের দিকে হলেও হতো, একদম রাইট বসেছিল কিন্তু বসন্তদার বউ। এখানে সুপ্রিয়া মাইক্রোফোনে অ্যানাউন্স করছিল হর হর মহাদেব বলে। তো যাই হোক ভালোই লাগছিলো গেমটা, মানে এত ভালো লাগছিলো যে তো গেমটা তো আমরা ভীষণ আনন্দ উপভোগ করছিলাম। বুবুন কাকিমাও পারলো না, এটা ছিল পুতুল কাকিমা। এক এক করে বললাম, কেউই কিন্তু পারেনি এটা দেখতে, সরি এটা দেখতে না, এটা করতে। আর এটা করাটা কিন্তু খুব সহজ না, এটা খুবই টাফ, বারবারই বলছি এটা কিন্তু খুবই টাফ, মানে কারোর পক্ষে সম্ভব হবে বলে মনে হয় না এইভাবে চোখ বেঁধে শিবের কপালে সে মানে টিপটা পরানো। ওটা আমার একটু মনটা খারাপ হয়েছিল, আমি শিবভক্ত হয়েও মানে পারলাম না। তবে মানে কি বলবো আর বলার মতো কিছু নেই, নিজেকে একটু খারাপ বোধ হয়েছিলো, মনে হচ্ছিলো ভক্তির হয়তো কিছু কমতি আছে। তারপর মানিয়ে নিলাম যে ঠিক আছে, হতেই পারে, সব কিছু তো শেষ থেকেই শুরু হয় তাই না, বা সব কিছু পেয়ে গেলেই হয় না, কিছু জিনিস মানে না পাওয়ার মধ্যেও সুখ থাকে। যাই হোক পেলাম না বলেই, আমি হয়তো পারলাম না বলেই শিবকে হয়তো আরও আরও মন থেকে ডাকতে পারছি, শিবের জন্য হয়তো শিবের কথা মনে মানে এসেওছে বা ভাব ভাবলেও কষ্ট লাগছে যে ভগবান, ভগবানের নাম হলে যে ভগবান তোমার জন্য আমি এটা করতে পারলাম না, চোখ বন্ধ করেও, এটাও তো একটা অনেকটা জিনিস তাই না। দেখো এটা ছিল ফাইনালি আমাদের বুবাইদার মা, আমাদের সইমা হয়, তো উনিও একটু পাশাপাশি গেছিলেন, কিন্তু ওটাও হলো না, যেহেতু শিবের কপালে সাইজে সাইজে পরাতে হবে, ওটাও হলো না আর কি। তো হাত বুলিয়ে আর লাভ নেই, ওনাকে বলছিলাম তুমি চলে এসো সইমা। তো তারপর ছিল আমাদের বোধহয় এটা মন্দিরাদি নাকি কেউ একজন ছিল আর কি। যাই হোক মন্দিরাদি অত অত শত হাত ফাত বুলিয়ে না বুলিয়ে সোজাসুজি বসেছিল যে হবে হবে না হবে না হবে। তো তারপর ছিল আমার শাশুড়ি মা। দেখো আমার শাশুড়ি মা তো শ্বশুরমশাইকে ডাকতে ডাকতে যাচ্ছিলো যে হার হার বলে হার হার রবে, মানে আমার শাশুড়িমশাইয়ের নাম আর কি রবিন, যার যার জন্য অনেক ডাকছিল আর আমরা তো ভীষণই হাসছিলাম। দেখো খেলাটা খেলতে খেলতে কিন্তু সন্ধে হয়ে গেছিলো, কেননা এই খেলাটা খুবই ইন্টারেস্টিং ছিল আর এই খেলাটা অনেকেই খেলছিল, যার জন্য খুবই মজা লাগছিল।
বা কি বলবো আর, মজা তো লাগছিলোই। এবার সন্ধেও হয়ে গেছে, এবার আবার ঠাকুরের পুজো করতে আসবে, যার জন্য আমরা একটু রেডিও হচ্ছিলাম। তো খেলাটা খুব ভালো লেগেছিলো জানো তো, এরকম মাঝের মধ্যে অবসর জীবনে একটু আধটু পুজো টুজোর কাছে যাওয়া, এখানে একটু ছোটোখাটো প্রতিযোগিতায় মানে এ করার নাম যোগ দেওয়া, হলো হলো না হলো না হলো, মানে হতেই হবে সে তো হয় না, তাই না? খেলাতে হার জিত তো থাকবেই, সবাই যদি জিতে তাহলে হারবে কারা, বা সবাই যদি হেরে যায় সবাই কেউ জিতবে কারা, তাই না? অনেক কিছু হারতেও হয়, সেটা কত মাইন্ড করলে হয় না আর কি। তো লাস্ট এসেছিলো আরও একজন এসেছিলো, বললাম কেউ কিন্তু পারেনি, হ্যাঁ বুলিদি এসেছিলো, বুলিদি ছোটো থেকেই শিবভক্ত, বাট ও পারেনি। একটা আমাদের বড় কাকিমা ছিল, বাট বড় কাকিমাও পারেনি, কিছু বলার মতো কিছু নেই, মানে কাকিমাও পারেনি আর কি। তো আমরা তো বম কাকিমা, কাকুর নাম বম বলে আমরা তো হর হর বম বম ভোলেনাথ বলে এই করছিলাম। আর কাকু যদি ভিডিওটা দিয়ে থাকে কাকুকে অনেকটা সরি, কারণ কাকুর নামটা নিচ্ছি বলে। সো যাই হোক, যেখানে পড়েছিল দেখো চাঁদে পড়ে দিয়েছে, মানে আমরা দেখে এত হাসছিলাম। এটা ছিল আমাদের ভাই কাকু, তো ভাই কাকুও কিন্তু পারেনি, ওটাও অনেক চেষ্টা করেছিল ভাই কাকু, পরে লাস্ট টাইম ছিল কিন্তু আমাদের শুভা কাকা মনে হচ্ছে, এটা না, এটা ছিল আমাদের ভাই কাকু, অনেকটা চেষ্টা করছিল, বাট চেষ্টা করে লাভ নেই, হবে না, কারণ ওই জায়গাটায় যাওয়াটা মুখের কথা নয়, বা ওই জায়গাটায় পড়ানোটাও মুখের কথা না, বাট কাছাকাছি একটু গেছিলো, এটাই ছিল অনেকটা পাওনা। তো দেখো সন্ধে হয়ে গেছে, এবার তো আমি ভাবছিলাম যে বাড়ি যেতে হবে, আবার ঠাকুরের জোগাড় করার জন্য আবার নেক্সট একটা শাড়ি চেঞ্জ করে আসতে হবে। তো লাস্ট ছিল এই কাকুই আমাদের, বাট কাকুও পারলো না, কাকু তো আগে পারবে জেনে রেখেছিলাম। এই যে আমাদের বুবুন কাকু, এই সরি বুবুন কাকিমার মানে হাজব্যান্ড আর কি, কাকু হয় এটা, শুভা কাকা বলে, যে বম কাকিমা বললাম তারই দেওর বা বম কাকু আর শুভা কাকা দুজন দু ভাই আর কি। তো ওনা বম কাকু থাকেন, একটু কাজে ব্যস্ত ছিলেন, তো লাস্টে ইনি একজন ছিলেন, একটা কাকিমাই হয়, ওনাকে দেখে তো আমারও খুবই হাসি পাচ্ছিলো। সো যাই হোক, ও বড় চেষ্টা করেছিলো, এটাই অনেক এদিক ওদিক করছিলো, বাট পারেনি। ওনাকে দেখে একটু হাসিই লাগছিলো, হাসার মতো কিছু নেই ওনার মানে বিহেভটা দেখে, মানে বিহেভটা দেখে বলতে কি, মানে এই খেলার মুহূর্তটা, অন্য সময়টা না, খেলার মুহূর্তটা সবারই বিহেভগুলো একটু কেমনই লাগে। এটা ছিল আমাদের বৌদি, বৌদি তো বোধহয় দাদাকে ডেকে ডেকে আসছিলো যে পারবো তো পারবো তো হর হর ভোলেনাথ বলে, কিন্তু বৌদিও পারেনি। বললাম না কেউ মানে পারেনি, এতক্ষণ ধরে বক বক করে যাচ্ছি, ভিডিওটা তোমরা দেখছো তো? আমি তো বুঝে উঠতে পারছি না তোমরা দেখছো কি দেখছো না, কারণ এক এক করে যে খেলাগুলো হচ্ছে সবার কিন্তু আমি ভিডিও করেছিলাম যে সবাইকে দেখানোর জন্য। আর আমার ভিডিওর যে যেহেতু আমার পরিবারেরই অনেক কেউ দেখে, যার জন্য ওরাও একটু আনন্দ উপভোগ করতে পারবে, তো তার জন্য আমি কিন্তু ভিডিওটা অনেকটাই আপলোড বা করে মানে করেছিলাম। তো দেখো তারপর দেখো সন্ধে হয়ে গেছিলো, আমরা পুজোর জন্য এগুলোই জোগাড় করেছিলাম। আজ যেহেতু সন্ধেবেলা নেক্সট দিন আর সরস্বতী পুজোর পরের দিন ষষ্ঠীর দিন মাকে লুচি নাড়ু সুজি দিয়ে ভোগ দিতে হয়, তো সেটাই দিয়েছিলাম। দিয়েছিলাম ওদের পাশের বাড়ির একজন বৈষ্ণব আছে যাদের নিরামিষ ওরা ভোজন করে সারা জীবন, তারাই কিন্তু নিরামিষ লুচি তরকারিগুলো সব করে দিয়েছিল।
আর এখানে বাচ্চারা সবাই বসেছিল, আমি আমার মেয়েকে বললাম পুজো দেখতে, তো পুজোটা দেখছিল। আর এখানে বামুন ঠাকুর দেখো এবার চামরটাও এ করা হয়ে গেছে, ফল বিতরণ করা হচ্ছে, প্রসাদ বিতরণ করা হচ্ছে আর কি। সবাইকে এক এক করে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আরও একটা কুরকুরের ছোটোখাটো অনুষ্ঠান আছে, যার জন্য আমরা একটু খুবই তাড়াতাড়ি করছিলাম। তো লুচি টুচিগুলো সবাইকে দিয়ে দিচ্ছিলো, লুচি আর সুজি লুচিগুলো তো খুব সুন্দর খেতে ছিল। তো আমি আমার মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তো দুজন মিলে আমি আর কাকিমা দুজন মিলেই দিচ্ছিলাম আর কি। দেওয়ার পর আমরাও একটু খেয়েছিলাম, খুব সুন্দর ছোট্টো ছোট্টো লুচি যেগুলো হয় আর কি, সেইভাবেই দেওয়া করা হয়েছিল। তোমরা তো জানোই ষষ্ঠীর দিন মাকে মানে ছোটো ছোটো লুচি সুজি নাড়ু করে দিতে হয়, তো সেটাই মাকে করে দেওয়া হয়েছিলো। বললাম পাশের বাড়ির একজনই করে দিয়েছিল। তো এগুলো ছিল আমার মেয়েরই বান্ধবী, তো ওরা কিন্তু এগুলো খেয়ে এ করছিলো, খেলছিল, খাচ্ছিলো, এগুলোই আর কি। তো আমি একটা লুচি নাড়ু মিষ্টি খেয়েছিলাম। তারপর এই যে কম্বলটা, সরি কম্বল নয়, এটা ছিল ত্রিপল। ত্রিপলটা বিছানো ছিল এই কারণে ছোটোদের জন্য, যে কুরকুরে ছোটো অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানটার জন্য সবাই হাত তুলছিল এক এক করে, যে কে কোনটা বলতে পারবে। কোশ্চেনগুলো যেহেতু এই মুহূর্তে আমার মনে নেই, বাট এখন আমার মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সিগন্যাল মানে কটি রং থাকে সিগনালে, তো ও সেটা বলেছিল, একটা কুরকুরে পেয়েছিল। আর এখানে আমাদের বাচ্চা তাথই একটা কবিতা বলছিল, খুব সুন্দর করে কবিতা বলেছে, কারণ ও খুব ভালো কবিতা বলতে পারে, বা সবেতেই ও একদম এক্সপার্ট মেয়ে আর কি। এটাই যা লাস্টে ওর নাচটাও কিন্তু তোমরা দেখতে পাবে। ওকে বলা হচ্ছে, বলছে আমাকে বলে তুমি ভিডিও করো, আমি বলছি ওকে আমি ভিডিও করে দেখো একটা আনসার আনসার দেয়নি, ওটা খুব সুন্দর কবিতা বলেছে, তার জন্য ওকে কুরকুরে দেওয়া হয়েছে। তো তারপর ছিল আমাদের শঙ্খধ্বনি অনুষ্ঠান। তো দেখো একজন এসে শঙ্খ বাজালো, আমরা কিন্তু শঙ্খ হাতে নিয়েই বাজাচ্ছি, মানে ধরেছিলাম, কেননা বেশি দেরি করে লাভ নেই, দুপুরবেলা একটু ঘুমানোও হয়নি, একটু সকাল করেই একটু বাড়ি যেতে হবে। তো শঙ্খধ্বনি আমি অনেকটা বাজিয়েওছিলাম, যে আমি বাজাচ্ছিলাম খানিকটা বাজিয়েছিলাম, বাট আমি ফার্স্ট সেকেন্ডের মধ্যে হতে পারিনি, কেননা অনেকেই আছে যারা অনেকটা নিঃশ্বাস অবধি শাঁখ বাজাতে পারে। তো কেউ একজন ফার্স্ট সেকেন্ড হয়েছিল আর কি। আমি আমার শাঁখ বাজানোর পর আর তাথইয়ের নাচটা দেখার পর আমি কিন্তু চলে এসেছিলাম। তো দেখো আমার শাঁখ বাজানোটাই মেয়েটা রেকর্ড করেছিল। আমি কিন্তু অনেকটা অনেকক্ষণ ধরেই দেখো শাঁখটা বাজাচ্ছিলাম, তোমরা নিশ্চয়ই একটু বুঝতে পারবে যে শাঁখটা মোটামুটি আমি চেষ্টা করেছি। তো তারপর দেখো মোটামুটি অনুষ্ঠান হয়তো শেষে শেষে অনুষ্ঠান শেষের দিকে, আমি শেষের দিকে এবার বাড়ি চলে বাড়ি চলে যাবো, যেহেতু ঠান্ডা লাগছে খুবই। তো এখানে আরও সবাইকে কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হচ্ছিলো, এক এক করে আসছিলো, এক এক করে বলছিলো। অনেক রকমের কোশ্চেন ছিল বললাম। এখানে এনে এনাকে এনে হলো আমাদের অতনুদার স্ত্রী, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিলো যে আমাদের পেহেলগাঁওতে যে যুদ্ধটা হয়েছিলো সেখানে যুদ্ধে যে জঙ্গিদের ধ্বংস করেছে, ডিঙি, জঙ্গিদের ডিঙি না কি বলে না ধ্বংস করেছিল, সোফিয়া কুরেশি আর একজন ছিল, তো সেই নামটাই ধরা হয়েছিল। আর এখানে আমার মেয়ে কোনো একটা কোশ্চেনের উত্তর দিতে এসেছিলো আর কি, তো মাঝখানটা ভুলে গেছিলো, আবার আমাকে জিজ্ঞাসা করছিলো, আমি বললাম যেটা পারবি সেটাই বল।
তো আমাকে বললো যে ঠিক আছে, ননিরাও ওরাও বললো যে এটাও হবে, আর নেক্সটটা মনে নেই আর কি, মনে ছিল না বলে আমি বললাম থাক, না বলবি না বলবি, যেটুকু পারছিস সেটুকুই বল। মানে এটা এখানটা ছিল কিন্তু একটা সিগন্যালের কালারের রঙগুলো, যে কয়েকটা সিগন্যাল থাকে রোডে, আর ওদের কাজ কী। তো কিন্তু রেড আর গ্রিনটা বলতে পেরেছিলো পেরেছিলো, বাট ইয়েলোটা বলতে পারেনি। মানে ইয়েলোটা আমি নিজেও বোধহয় এখনও পর্যন্ত জানি ইয়েলোটার কাজ কী। তো এটাই ও সঠিক উত্তর দিয়েছিল। তো তারপর দেখো এক এক করে সবাই শাঁখ বাজাতে আসছে। এবার কিন্তু তাথইয়ের নাচটা আরম্ভ হবে। তো দেখো তোমরা তাথইয়ের নাচটা দেখতে থাকো, আর আমি আর কি বকবক করবো বলো। ও দাঁড়িয়েও ছিল, এবার দাঁড়িয়ে ওর মা সোয়েটারটা খুলে দিল। এবার দেখো নাচতে আরম্ভ করছে। উনি তো প্রথম থেকেই নেচে যাচ্ছে, জামাটা পরে এত কিউট কিউট হচ্ছে যে ও কিন্তু কলকাতার রসগোল্লা নাচটা করেছিল, আর এত সুন্দর নাচ করে দুর্দান্ত লাগছিল কিন্তু বাচ্চাটাকে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। অনেকক্ষণ ধরে আমি বকবক করে যাচ্ছি, হয়তো তোমরা কেউ দেখছো কি দেখছো না বুঝতে পারছি না। সো যদি তোমরা দেখে থাকো ভিডিওটা, আমার মনে হয় অবশ্যই ভালো থাকবে। একটা ক্রীড়া প্রতিষ্ঠান অনুষ্ঠানের মতো যে মানে ভিডিওগুলো আপলোড করা, সব তোমাদের সবার ভালো লাগ লাগতে পার বাধ্য আর কি। সবাই তো অনুষ্ঠান সবাই তো ভালোবাসে, তাই না? আর এই ভিডিওর মধ্যে সেই অনুষ্ঠানের খেলাগুলোই কিন্তু আপলোড করা ছিল। আর লাস্ট টাইম যেটা ছিল বললাম এই কিউট বাচ্চাটার নাচ, ওর নাচ তো আমাদের তো খুবই ভালো লেগেছে, বাট তোমাদেরও খুবই ভালো লাগবে। দেখার পর আমাকে কমেন্ট করে জানিও কিন্তু যে আমার ভিডিওটা তোমাদের কার কার কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা বললাম এতখানিই থাক, আর আমি বকবক করতে পারছি না, এবার আমার বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। তোমরা সবাই কী বলবো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো ভিডিওটা এনজয় করছো কেমন সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। So tata, bye.